আলহামদুলিল্লাহ, অবশেষে আজকে আমাদের ছাদ ঢালাই। দেখতে পাচ্ছেন আমার মাকে দিয়ে শুরু করলাম, তারপরে হচ্ছে আমার বাবাকে দিয়ে শুরু করলাম। আলহামদুলিল্লাহ, কষ্টের টাকায় শ্রেষ্ঠ বাড়ি, আমার মায়ের স্বপ্নের বাড়ি। অবশেষে দীর্ঘ পঁয়তাল্লিশ দিন পর আমার বাড়ির যে ছাদ ঢালাইটি হচ্ছে তা দেখতে পাচ্ছেন যে আমার মাকে দিয়ে প্রথমে যে সিঁড়ির থেকে ঢালাই শুরু হবে, মাকে দিয়ে হচ্ছে আগে শুরু করলাম। যারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, তো মায়ের স্বপ্ন ছিল যে একটি ছাদ দিয়ে বাড়ি করবে। তো মা আমাকে বারবার বলছিলেন যে বাবা যতই কষ্ট হোক আপাতত আমাকে একটি ছাদ করে দাও। ওই যে কথায় বলে না, মাথার উপরে একটি যদি ছাদ থাকে তাহলে হচ্ছে টিন শেডের বেড়া দিয়েও কিন্তু থাকা যায়। ইতিমধ্যে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে আমার বাবাকে আমি ডাক দিলাম যে আপনি আসেন, এসে হচ্ছে আপনিও শুরু করেন। তো দেখতে পাচ্ছেন আমার বাবা হচ্ছে ঢালাই দিচ্ছে, অতি ফার্স্টে মা দিয়েছে, তারপরে হচ্ছে বাবা দিয়েছে। যারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। প্রত্যেকটা সন্তানের ইচ্ছা থাকে যে মায়ের স্বপ্নটি পূরণ করার জন্য। এদিকে দেখতে পাচ্ছেন আমার কাছ থেকে বকশিস নেওয়ার জন্য কন্ডাক্টর সাহেব এবং হচ্ছে যারা ঢালাই দিবেন তারাও বলছেন যে ভাই আমাদেরকেও কিছু বকশিস দেন। প্রথমে পাঁচশো টাকা দিয়েছিলাম, তারা নিচ্ছে না, পরে এক হাজার টাকা তাদেরকে আমি বকশিস দিলাম। এরপরে হচ্ছে ইলেকট্রিক মিস্ত্রি, দেখতে পাচ্ছেন ইলেকট্রিক মিস্ত্রি, তাকেও হচ্ছে আমি পাঁচশো টাকা বকশিস দিলাম, সে আলহামদুলিল্লাহ গ্রহণ করে নিয়েছে। যারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, অনেকেই জানার আগ্রহ রয়েছেন যে ভাই এই ছাদ পর্যন্ত আপনার কত লক্ষ টাকা গেছে। আসলে এই যে দেখতে পাচ্ছেন ছাদ ঢালাইয়ের প্রথম যে সিঁড়ির ধাপগুলা আগে ঢালাই দিতে হয়, তারপর হচ্ছে ছাদে হচ্ছে ঢালাই দিবে। যারা এই মুহূর্তে দেখছেন অবশ্যই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, আর ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। প্রত্যেকটা সন্তানেরই ইচ্ছা থাকে মায়ের স্বপ্নটি পূরণ করার জন্য। কষ্টের টাকায় শ্রেষ্ঠ বাড়ি, আমার মায়ের স্বপ্নের বাড়িটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে আপনাদের মতামত চাই। আর ভিডিওটি